হ্যালো এভরিওয়ান, আজকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, লিঙ্কিং ওয়ার্ড, যেটা কিন্তু আমরা যখন রাইটিং করতে যাই বা আমরা যখন স্পিকিং করতে যাই তখন কিন্তু এটা খুব খুব খুবই লাগে। সো আমরা অনেক বড় বড় কিছু ওয়ার্ড আছে যেগুলোর কিন্তু মিনিং জানি না, তো এগুলো আসলে কিন্তু জানতে হবে। এগুলো না জানলে কিন্তু আমাদের লেখার মানটা উন্নত হবে না, প্লাস আমরা স্পিকিং করতে গেলেও আরো সমস্যার সম্মুখীন হব। সো এখানে আমরা আশিটা লিঙ্কিং ওয়ার্ড নিয়ে আলোচনা করব, তারপরে আমরা যাব ইংলিশ এক্সাম্পলে, তারপর যাব বাংলা এক্সাম্পলে, তারপরে আমরা শেষে এমসিকিউ নিয়ে আলোচনা করব। এতে আমাদের মাথার ভিতরে খুব সুন্দরভাবে এই ওয়ার্ডগুলো ঢুকে যাবে। ওকে, কথা না বাড়িয়ে আমরা শুরু করি। সো প্রথমে দেখা যাচ্ছে হাউএভার। হাউএভার অর্থ কি? বাংলা এর শব্দের অর্থ হলো যাই হোক বা তবে। তবে বাটের পরিবর্তে আমরা হলো হাউএভারটা ইউজ করতে পারি। বাটের পরিবর্তে হাউএভারটা ইউজ করলে দেখা যায় সেন্টেন্সটা আরো খুব ভারী হয়। এর পরিবর্তে আমরা নেভারদালেসও ইউজ করতে পারি। সো আসলে আমরা এখানে একটা এক্সাম্পল দেখি। He is a poor, however he is honest. সে গরিব তবে সে সৎ। আচ্ছা, বাট, বাট অর্থ কিন্তু, এর পরিবর্তে আমরা হাউএভারটা ইউজ করতে পারি। I tried hard but I failed. আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আমি ব্যর্থ হয়েছি। আচ্ছা, ওয়ারাস, এই শব্দটা কিন্তু আমরা যখন বিদেশিদের কোনো লেখা পড়তে যাই তখন কিন্তু এই শব্দটা অনেক আছে। ওয়ারাস অনেক ইউজ করা হয় বা আইএলসও অনেক ইউজ করা হয়। ওয়ারাস মানে কি অন্যদিকে, বা ওয়াইল, ওয়াইল মানে কি অন্যদিকে বোঝায়। He is rich, সে হলো গিয়া কি ধনী। Whereas his brother is poor, অন্যথায় অন্যদিকে তার ভাই হলো গিয়া কি গরিব। অলদো মানে কি যদিও, বা কিছু কিছু ক্ষেত্রে অলদো মানে হলো পুরোপুরিও বোঝায়। সো এখানে আমরা জানবো সেটা যদিও বা though. Although is it was raining we went out, যদিও বৃষ্টি হচ্ছিল আমরা বাইরে গিয়েছিলাম। তারপর সে নেভারদালেস, এই শব্দটা অনেক ইউজ হয়। নেভারদালেস মানে হলো গিয়া কি তবুও, বা এর সিনোনিম হলো স্টিল। স্টিলের কথা যদি বলতে যাই, এটা তবুও। I still remember, এই কথাটা বললে কিন্তু আমাদের এই সেন্টেন্সের মিনিংটা জানতে পারি, আমরা ওয়ার্ডটা জানতে পারি। He was tired nevertheless he continued working, সে ক্লান্ত ছিল তবুও কাজ চালিয়ে গেছে। আচ্ছা, অন the other hand, এটাকে আমরা বলতে পারি অন the other hand মানে কি অন্যদিকে বা অপর দিকে, বা অন the other side আমরা বলতে পারি, বা কনভার্সেটলি ও বলতে পারি। City life is very busy, on the other hand village life is peaceful. শহরের জীবন ব্যস্ত, অন্যদিকে গ্রামের জীবন শান্ত। ইন কন্ট্রাস্ট মানে কি বিপরীত দিকে, বা আমরা বলতে পারি ইন অপসাইড মানে বিপরীত দিকে আমরা এটা বলতে পারি। On on the contrary his idea is simple, in contrast mine is complex. তার ধারণা সহজ, অপর বিপরীতে আমার ধারণাটি জটিল ছিল। সো ইন কন্ট্রাস্ট মানে হলো বিপরীত দিকে। ডিসপাইট this, আমরা কিন্তু ছোটবেলা থেকে পড়ে এসেছি ডিসপাইট অফ। ডিসপাইট this এর সাথে কিন্তু আমরা খুবই পরিচিত কম। সো ডিসপাইট অফ মানে শর্তে বোঝায়, আর ডিসপাইট this মানে তবুও বা ইভেন সো বোঝায়।
He was ill despite this he attend class. সে অসুস্থ ছিল তবুও ক্লাসে উপস্থিত ছিল। ফার্দারমোর, ফার্দারমোর মানে কি বোঝায়? আরো বা তাছাড়াও বোঝায় বা মোর ওভার মানে আরো, মানে অতিরিক্ত ভাবে। ইন অ্যাডিশনের পরিবর্তে আমরা ফার্দারমোরটা ইউজ করতে পারি বা মোর ওভারের পরিবর্তে আমরা ইউজ করতে পারি। Furthermore we need more practice. তাছাড়া আমাদের আরো অনুশীলন দরকার। মোর ওভার, ওই যে বললাম যে ফার্দারমোর এর synonym. Moreover the courses is very affordable. অতিরিক্তভাবে আমাদের এই যে যে কোর্সটা সেটা হলো গিয়ে কি খুবই সাশ্রয়ী। আচ্ছা, ইন অ্যাডিশন এর এটার মানে হলো গিয়ে কি আমরা যে বলি I also like this place, এটা যদি আমি বলি, আমরা কিন্তু অলসো শব্দটা অনেক ইউজ করি। সো অলসোর পরিবর্তে আমরা ইন অ্যাডিশনটা ইউজ করতে পারি। সো ইন অ্যাডিশন অলসো এর সিনোনিম। ইন অ্যাডিশন মানে কি এছাড়া ও। আচ্ছা, আমরা একটা উদাহরণে যাই। In addition he is very polite. এছাড়াও সে খুব ভদ্র। এটা আমরা সবাই জানি। বারো নম্বরটা স্পেশালি মানে হলো গিয়া কি বিশেষ করে বা particularly. I like fruits specially mangoes. আমি ফল পছন্দ করি বিশেষ করে আম। বিসাইড, বিসাইড মানে কি তাছাড়াও বা পাশেও বোঝায়। Apart from this, beside English he knows Arabic. ইংরেজির পাশাপাশি সে কি আরবি জানে। দেয়ারফর এর অর্থ হলো গিয়ে কি সুতরাং বা থাস বা হেন্সও বলতে পারি আমরা। He work hard therefore he succeed. সে কঠোর পরিশ্রম করেছে সুতরাং সে সফল হয়েছে। অ্যাজ আ রেজাল্ট এর মানে কি উদাহরণস্বরূপ বা কনসিকুয়েন্টলি ফলস্বরূপ। He missed the bus as a result he was late. সে বাস বাসটি কি করছে মিস করছে, উদাহরণ ফলস্বরূপ সে দেরি হয়েছে। Because of this এ কারণে, এর কারণে। For this reason he was careless because of he failed. সে অসতর্ক ছিল এর ফলে সে ফেল করেছে। কনসিকুয়েন্টলি এর অর্থ কি ফলে। As a result he the road was blocked consequently traffic stop. রাস্তাটি রাস্তা বন্ধ ছিল ফলে যানবাহন চলাচল বন্ধ হয়। ওই যে একটু আগে আমরা যে বললাম হেন্স মানে হলো গিয়া কি সুতরাং বা সো এর পরিবর্তে বসে বা দেয়ার ফর এর পরিবর্তে বসে। তবে একটা জিনিস কি, এই যে দেয়ার ফরটা আছে না, এই দেয়ার ফর কিন্তু আমরা লেটারের লাস্টে দেখি যে এর মানে হলো গিয়া অতএব বোঝায়। কিছু কিছু ক্ষেত্রে দেয়ার ফর মানে কিন্তু অতএব বোঝায়। সো এই লিঙ্কিং ওয়ার্ডের কিন্তু অনেক মানেই হবে, কিন্তু সেটা আমার সেন্টেন্সে আমি কিভাবে লিখতেছি আর ওটা কি মিনিং দাঁড়াবে সেটা সেন্টেন্সের উপর ডিপেন্ড করবে। He is sick hence he can not come. সে অসুস্থ তাই সে আসতে পারছে না। ফর এক্সাম্পল মানে উদাহরণস্বরূপ for instance many foods from many foods for example apple are healthy. অনেক ফল যেমন আপেল হলো গিয়া কি স্বাস্থ্যকর। ফর ইনস্ট্যান্ট, তো এখন প্রশ্ন ফর ইনস্ট্যান্ট আর হলো গিয়া ফর এক্সাম্পল দুইটা মিনিং সেম, কিন্তু কোনটা কখন বসবে সেটা হলো কলোকেশনের ব্যাপার।
এই কলোকেশন নিয়ে কিন্তু আমাদের আরেকটা আলোচনা থাকবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। ফর ইনস্ট্যান্স মানে উদাহরণ হিসাবে বা for example, some countries for instance Japan are developed. কিছু দেশ যেমন জাপান উন্নত, ওই ফর এক্সাম্পলের পরিবর্তে বসে। সাচ অ্যাজ মানে হলো গিয়া কি যেমন। তো যেমনের পরিবর্তে আমরা কিন্তু বিশেষ করে এখন যেটা ইউজ করি লাইক। যদি আমি বলি আমি I like sport such as cricket and football. So যদি আমি আরেকটু বলি, মানে লাইক দিয়ে কিন্তু, লাইক মানে কি মতো বোঝায়, এটা কিন্তু একটা অ্যাডভার্ব। তো আমরা লাইকটা ইউজ না করে লাইক বলতে কি আমরা যেমন like tea and coffee, green tea I like also, এরকম ভাবে আমরা যেটা বুঝাই আর কি। ওর পরিবর্তে আমরা সাচ অ্যাজটা বসাইতে পারি, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। আচ্ছা, টু ইলাস্ট্রেট, টু ইলাস্ট্রেট মানে কি বোঝাতে বা for example. To illustrate this point consider this exam example. এই বিষয়টি বোঝাতে এই উদাহরণটি দেখুন। আচ্ছা, টু ইলাস্ট্রেট এই জিনিসটা কিন্তু আমাদের আইএলটিএস এর রাইটিং টাস্ক ওয়ানে কিন্তু খুব এই শব্দটা ইউজ হয়। ইলাস্ট্রেট মানে হলো গিয়ে কি বর্ণনা করা বা এরকম বোঝায় বর্ণনা করতে। The pie chart illustrate, এরকম ভাবে আর কি আমরা শুরু করি রাইটিং টাস্ক ওয়ানটা। নেমলি, নেমলি মানে কি অর্থা অর্থাৎ that is, আমরা that is এর পরিবর্তে নেমলিটা ইউজ করতে পারি। He bought two things namely a phone and a laptop. সে দুইটি জিনিস কিনেছে, অর্থাৎ একটি একটি হলো ফোন, আরেকটি হলো কি ল্যাপটপ। সিমিলারলি এই শব্দটার সাথে আমরা খুবই সবাই পরিচিত। সিমিলারলি মানে কি একইভাবে। Likewise, similarly student should follow rules, একইভাবে শিক্ষার্থীদের নিয়ম মানা উচিত। ইন the same way মানে কি একইভাবে, ওই সিমিলারলি পরিবর্তে আমরা ইউজ করতে পারি in the same way. Parents guide children in the same way teacher guide student. অভিভাবকরা শিশুদের পথ দেখায়, একইভাবে শিক্ষকরাও শিক্ষার্থীদেরকে পথ দেখায়। করেসপন্ডিংলি এই জিনিসটা কিন্তু খুবই একটা উন্নত মানের শব্দ। করেসপন্ডিংলি মানে হলো অনুরূপভাবে বা similarly. The price increase correspondingly demand failed. দাম বেড়েছে, অনুরূপভাবে চাহিদা কমেছে। ইন my opinion অর্থ কি আমার মতে, বা আমরা বলতে পারি ইন my mind আমার মতে। I think. In my opinion education is the key to success. আমার মতে শিক্ষা সফলতার চাবিকাঠি। ইন আদার্স ওয়ার্ড অন্য কথায়, that mean আমরা বলতে পারি, দ্যাট মিনও বলতে পারি। He is lazy in other word he avoid work. সে অলস, অন্য অন্য কথায় সে কাজ এড়িয়ে চলে। বেসিক্যালি, বেসিক্যালি অর্থ কি মূলত, বা এটাকে আমরা বলতে পারি essentially. Essentially basically the problem is finance financial. মূলত সমস্যাটি আর্থিক। আউটওয়েজ, বেশি গুরুত্বপূর্ণ হওয়া, বি মোর ইম্পর্টেন্ট, বা আমরা বলতে পারি be more crucial. The benefit outweighs the risk, সুবিধাগুলো ঝুঁকির চেয়ে বেশি। আনফরচুনেটলি মানে কি দুর্ভাগ্যবশত, Sadly, unfortunately he lost this job, দুর্ভাগ্যবশত সে চাকরি হারিয়েছে। সামহাও অর্থ কি কোনোভাবে, এটাও আমরা খুব সামটাইম অর্থ কি মাঝে মাঝে, সামহাও মানে কি কোনোভাবে, by some means, somehow he manage the situation, আর আমরা বলতে পারি he manage the circumstance. একটু রিভিশনে চলে গেলাম। সার্কামস্টেন্স অর্থ কিন্তু আমাদের পরিবেশ বা পরিস্থিতি, কোনো কোনোভাবে সে পরিস্থিতি সামলাচ্ছে। ইন কনক্লুশন উপসংহারে, সো কনক্লুশন মানে কি উপসংহার, আর যখন ইন আসলো তখন কিন্তু উপসংহারে চলে আসলো। To conclude, in conclusion discipline is essential for success, উপসংহারে শৃঙ্খলা সফলতার জন্য জরুরি। টু সাম আপ অর্থ কি সংক্ষেপে। ইন শর্ট, আমরা কথার ভিতরে অনেক বলি, হ্যাঁ টু সাম আপটা বলো, সাম আপটা বলো, সংক্ষেপটা বলো, এটা কিন্তু আমরা বলি। ইন শর্টও বলতে পারি, আমরা এখান থেকে বলতে পারি ইন শর্টটা বলো। To sum up, honesty is the best policy, সংক্ষেপে সততা সর্বোত্তম নীতি। ওভারঅল, ওভারঅল মানে কি সর্বোপরি আমরা যেটা বলি বা মোটের উপর, এখানে একটু শুদ্ধভাবে বলা হয়েছে। জেনারেলি মানে সাধারণতভাবে ওটা সিনোনিম হয়। Overall the program was successful, মোটের উপর মানে সমগ্রভাবে প্রোগ্রামটি সফল হয়েছিল। আলটিমেটলি অর্থ কি শেষ পর্যন্ত, বা এটাকে আমরা বলতে পারি ফাইনালি, এটাকে আমরা কি বলতে পারি finally. Ultimately hard work pay off, pays off, শেষ পর্যন্ত পরিশ্রমের ফল পাওয়া যায়। That's true. So ultimately মানে কি শেষ পর্যন্ত, আর ফাইনালিও আমরা বলতে পারি। আচ্ছা, এবার আমরা কিছু এমসিকিউ সলিউশন করি। এখানে আমাদের এমসিকিউ আছে ছত্রিশটা, ঠিক আছে। He is poor, he is honest, তো এখানে কি হবে? He is poor however he is honest, তবেও সে কি সৎ, এটা কিন্তু আমরা প্রথমে দেখছিলাম, এটা হবে হাউএভার। I tried hard, আমি কি অনেক চেষ্টা করেছি, বাট I failed, এটা অ্যান্সারটা হবে কি বাট। আচ্ছা আমি একটু রংটা নিয়ে আসি। সো এটার অ্যান্সার হবে কি আমাদের বাট, এটার অ্যান্সার হলো আমাদের বাট, আর এটা আমার অ্যান্সার পেলাম কি however. He is rich, his brother is poor, whereas সে হলো গিয়ে কি ধনী, অন্যদিকে তার যেই ভাই সে হলো গিয়ে কি গরিব। আচ্ছা এখানে কি হইতে পারে? Therefore it was raining we went out. So এটা কি হবে? যদিও বৃষ্টি হচ্ছিল, তাহলে আমাদের মিনিংটা কি হবে? অলদো, অলদো মানে কি যদিও, ঠিক আছে। হি ওয়াজ ট্রাইড, সে হলো গিয়া চেষ্টা করেছিল, he can not, he continued working. এখানে কি হইতে পারে?
আহ, এখানে আমাদের দেয়ারফর হইতে পারে। Therefore he continued working. এগুলো কিন্তু যে আগে যে ওয়ার্ডগুলো ছিল ওইগুলো থেকে আমরা আর কি বলতেছি, কিছু আমাদের এটা করলে আমাদের ভালো হয়, আমাদের ব্রেনের ভিতরে এটা আর কি ঢুকে যায়। City life is busy, on the other hand village life is peaceful. আমরা কিন্তু এগুলো আগে পড়ছি, জাস্ট এখন একটু রিভিশন দিচ্ছি আর কি। His idea is simple, তার ধারণাটা কি ছিল? সহজ। মাইন্ড is complex, অন্যদিকে বিপরীতে, ইন কনট্রাস্ট মানে কি বিপরীতে, বা আমরা বলতে পারি ইন অপসাইড বা in opposite. He was still he attend class, এখানে কি হবে? Despite this. আচ্ছা, we need more practice, এখানে কি হবে? Furthermore we need more practice. Furthermore মানে কি বলছিলাম? আরো, ঠিক আছে? তো আরো আমাদের কি প্র্যাকটিস করা প্রয়োজন, আরো বা অতিরিক্ত ভাবে, মোর ওভার সিনোনিম, ঠিক আছে? The courses is very affordable, এটা কিন্তু আমরা আগেই দেখছিলাম যে এখানে হবে কি moreover the courses is very affordable. আচ্ছা, তারপর আমরা এগারো নম্বর আসি। এগারো নম্বর কি? He is very polite, এখানে কি হইতে পারে? ইন অ্যাডিশন মানে কি অতিরিক্তভাবে, ইন অ্যাডিশন মানে কি মোর ওভার বা ফার্দার মোর এর সিনোনিম, অতিরিক্তভাবে সে হলো গিয়ে কি খুবই ভদ্র। I like fruits mangoes, এখানে কি হবে? I like fruits specially mangoes, এটা কিন্তু আমরা দেখলেই বুঝতেছি যে এখানে আসলে কি হবে। একটা আসি despite English we know Arabic, so এখানে কি হবে? বিসাইড ইংলিশ মানে ইংরেজির পাশাপাশি সে কি আরবিটাও জানে। He work hard, সে কি কঠোর পরিশ্রম করে। আহ, এখানে কি হইতে পারে? দেয়ারফর, অলদো আর ওয়ারাস, এটা আমরা দেখি যে দেয়ারফরটা হবে। He miss the bus, সে বাসটা মিস করছে। As a result he was late, ফলস্বরূপে সে কি দেরি হয়েছে। হি ওয়াজ কেয়ারলেস, সে হলো গিয়া কি আহ অসতর্ক, মানে কেয়ারলেস তো আমরা বুঝি, মানে যত্ন যে করে না সে। সো এখানে কি হবে? ডিসপাইট অফ this, এই কারণে সে হলো গিয়া কি ফেল করেছে। The road was blocked, মানে কি রাস্তাটি বন্ধ হয়েছিল। কনসিকুয়েন্টলি কনসিকুয়েন্টলি ট্রাফিক স্টপেড, ফলস্বরূপে আমাদের কি ট্রাফিকটা বন্ধ হয়েছে। কনসিকুয়েন্টলি মানে কি ফলস্বরূপে আমাদের রাস্তায় ট্রাফিকটা বন্ধ হয়েছে। He is sick, সে হলো গিয়ে কি অসুস্থ। He can not came, সেখানে আমরা কি বলতে পারি? সুতরাং সে আসতে পারবে না। সুতরাং এর ক্ষেত্রে আমরা যদি যাই হেন্স, হেন্স মানে কি সুতরাং। Many foods such as apple are healthy, এখানে কি হবে? সাচ অ্যাজ, সাচ অ্যাজ মানে কি যেমন। সো সাচ অ্যাজ এর পরিবর্তে কিন্তু আমরা লাইকটা ইউজ করতে পারি।
Some countries Japan are developed, মানে কিছু দেশ জাপান আর ডেভেলপড। সো এখানে কি হইতে পারে? এখানে ফর এক্সাম্পল হতে পারে অথবা ফর ইনস্ট্যান্টও হইতে পারে। সো হাউএভার তো হবে না, আর দেয়ারফর হবে না, আর ইন কন্ট্রাস্ট মানে বিপরীত, তো এটা একদম এখানে হবেই না। I like sport such as cricket and football. So এখানে কি হবে? এটা তো আমাদের সাচ অ্যাস হবে, যেমন ফুটবল এবং cricket. To illustrate point consider the example. So এটা কিন্তু আমরা একবার একেবারে দেখেছিলাম যে আমাদের ওইখানে একটা সেন্টেন্স ছিল, ওই অনুযায়ী আর কি এখানে বসাই দিলাম, আমার সময় নাই। He bought two things, সে হলো গিয়া কি আহ, কিনেছিল দুইটা জিনিস। এটাও কিন্তু আমাদের সাচ অ্যাস, সাচ অ্যাস হবে এটা না, নেমলি, নেমলি হবে, এটা কি হবে? নেমলি। আচ্ছা, যদি কোনো ভুল হয় তাহলে সে আসলে কমেন্ট বক্সে এটা বলে দেবে। হ্যাঁ, এ- এখানে কি বলছে? Student should follow rules in conclusion, সর্বোপরি স্টুডেন্টের উচিত হলো গিয়া কি আমাদের যে রুলস আছে সেটা হলো গিয়া কি ফলো করা। Parents guide children, teacher guide student. So এখানে ইন the same way মানে একইভাবে, ইন the same way বা হলো গিয়ে আমরা বলতে পারি সিমিলারলি, একইভাবে ইয়া, মানে অভিভাবকরা যেভাবে স্টুডেন্ট ইয়া শিক্ষক আহ, বাচ্চাদেরকে গাইড করে, টিচাররাও কি সেভাবে স্টুডেন্টদেরকে গাইড করে, এটা বলছে। তো এখানে আমাদের একইভাবে লাগে জন্য আমরা in the same same way আমরা আনছি। The price increase মানে কি দামটি বেড়েছে, করেসপন্ডিংলি ডিমান্ড ফেল, এটা হবে আমাদের করেসপন্ডিং। তারপরে হলো education is the key to success, মানে কি শিক্ষা হলো গিয়া কি সফলতার প্রথমে। সেটা আমরা কি বলতে পারি? ইন ইন my opinion না, এটা কিন্তু ইন my opinion কি হয় না, in my opinion education is the key to the success, হ্যাঁ ইন my opinion হয়, ইন my opinion এটা হয়। He is lazy, he avoid work, এখানে কি বুঝতে পারে? He is lazy, on the other hand, on the other hand কি বসে? হ্যাঁ, অন the other word, অপর, on the other other word মানে অপর দিকেও বোঝায় আর কি, অপর দিকে সে হলো গিয়ে কি অ্যাভয়েড করে কাজগুলো, লেজি হলে তো কাজগুলো অ্যাভয়েড করে, তাই না? আহ, তারপর এখানে কি আসছে? The problem is financial, এখানে কি হইতে পারে? Fortunately, basically the problem is financial, so এখানে কি হবে? বেসিক্যালি হবে। আচ্ছা, হাউএভার দাগ পড়ে গেছে। The benefit the risk, এটা কি হইতে পারে? Outweigh. Moreover he lost the job. Unfortunately মানে কি দুর্ভাগ্যবশত সে কি করছে, চাকরিটা হারাইছে। এখানে আমাদের কি হবে? আনফরচুনেটলি হবে। He manage the situation, এখানে কি হইতে পারে? সামহাউ হি ম্যানেজ, কোনোভাবে সে হলো গিয়া কি পরিবেশটাকে কি ম্যানেজ করছে।
Discipline is essential for success. এটা কি হবে? সর্বোপরি আমরা যদি বলি উপসংহারে, ডিসিপ্লিনটা হলো কি আমাদের জন্য সাকসেসের জন্য গুরুত্বপূর্ণ। সো এখানে আমরা অ্যান্সার পেয়ে গেলাম কি ইন কনক্লুশন হবে। Honesty is the best policy. So এখানে কি হবে? To sum up. To sum up মানে কি সংক্ষেপে, honesty is a best policy. The program was successful. এটা কি হইতে পারে? ওভারঅল, এটা আমরা ওভারঅলটা বসাতে পারি। সর্বোপরি আমাদের প্রোগ্রামটা কি সাকসেসফুল হয়েছে। আচ্ছা, এটা মনে হয় আমাদের last. Hard work pays off. এটা কি হইতে পারে? আলটিমেটলি। এটা কি হবে আমাদের আলটিমেটলি, এটা কিন্তু আমরা দেখছি। সো আমি কিন্তু জাস্ট আর কি দেখাই দিলাম, কিন্তু যারা আর কি ক্লাসটা করবে তারা কিন্তু সাথে সাথে এটা আর কি অ্যান্সারটা আইডেন্টিফাই করবে, ঠিক আছে? সো এতক্ষণ পর্যন্ত সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা কিন্তু লিঙ্কিং ওয়ার্ড নিয়ে আলোচনা করলাম। আমার কথার ভিতরে মোস্ট অনেক ভুল হইতে পারে, সো এটাকে আমি সবাইকে বলবো যে একটু ক্ষমা দৃষ্টিতে দেখতে, কারণ একটা ক্লাস নিলে মানুষ মাত্র ভুল, এখানে ভুল হবে, তাই না? হয়তো আমার উচ্চারণে ভুল হইতে পারে বা এমসিকিউ তে হয়তো ওরকম ভাবে এক্সপ্লেন, এমসিকিউটা আসলে উচিত ছিল যে এই যে এগুলা দিয়া করানো শুধু, কিন্তু আসলে আমাদের সেন্টেন্স দিয়ে হয়েছে, তো এই জন্য একটু আমাদের আনকমফোর্টেবল লাগতে পারে। So all together I think you.